আমি কই কি দূর যাই, আমার সাহস আছে। এগুলা বলে তালিম শিখিয়ে দিতেছে, তালিম নিশ্চিত ঘিউর আছে ওর বড় বাবির কাছে।
আচ্ছা ভাই রাখতেছি। আচ্ছা তুই মুখও বাইর করে দিলে তুই বাড়তি থাকতি,
হ্যাঁ, বাইরে দিলি।
বাইরে করে দিলে তুই আইসিস কি নিগে? বাইরে বয়ে থাকতি,
এখন বুঝছস তো? আচ্ছা আইহা পড়ছে, এখন তো আর এটা নিয়ে কিছু করার নাই। বয় এনে মানুষ তো আছে, এরা তো দেখলো, এরা তো শুনলই, ঠিক আছে? আর আমি তো ভিডিও করে রাখলাম, বয় আমি ওনার হাতে কথা কই দেখি কি কইছে ওনাকে। আর ঘর থেকে বাইর করে দিল। আর
আর তুই দুমদুমে আয় বললি,
আর বলে কইছে কোন বাল বলে ফালিয়ে হারবেন, ফালিয়ে দেখি।
বুঝছ তো এখন।
এখন বুঝছো তো কার প্রেমে পড়ছিলি, কাগো কাগজ জন্য আমাকে বাড়ি ঘর ত্যাগ করছিলি, আমরা খুঁজা পাই না। এখন বুঝছস তো দুনিয়াটা কিরকম কঠিন, তুই তো দুনিয়াটারে সহজ মনে করছিলি যে কেরেসমাতি কেরেসমাতি করে করে নাড়াই করে করে যাস, ঠিক আছে? আর আমরা আদর করে করে বুঝিয়ে আনি, কেউ করবো।
অনেক দিন পর তা তারা তালিমের কাছ থেকে ফিরে আসলো। তো আমরা সবাই জানি তারা কিছুদিন আগে তালিমের সাথে পালিয়ে গিয়েছিল, তারপরে তারা আর আসে নাই, কোনো খোঁজখবর নাই। তো তালিমের সাথেই খোঁজখবর নিয়ে দেখা গেল যে তালিমের সাথেই সে পালিয়ে গেছে। তো সেলিম ভাই তো তার নিজের বোনের মতো তারাকে দেখতো, অনেক ভালোবাসতো। তো তাদের ভালোবাসার কোনো মূল্য না দিয়েই তারা বারবার এই কাজটা করতেছে। তো কিছুদিন আগেও চলে গিয়েছিল, খোঁজা খোঁজ খবর নেওয়ার পরে দেখা যাচ্ছিল যে তারা তালিমের সাথে গিয়েছে। তারপরে কিন্তু সেলিম ভাই একটা মামলাও দিয়েছিল। তো যাই হোক, এই তারা তো বারবার এই কাজটা করতেছে, তালিমের সাথে চলে যায়, কিন্তু দেখুন এখন তালিম তালিম তারাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো আসলে সে ভুল মানুষটার সাথেই সে বারবার চলে যায়, বুঝতেই চায় না কিছু। তারপরেও সেলিম ভাই তারা খুবই ভালো মানুষ, তাকে আবার ফিরে ফিরে আসলে তাকে আবার তারা জায়গা দেয় বা মেনে নেয়। তো এগুলা তো আর সবাই করবে না। তারা অনেক ভালোবাসতো তারাকে, কিন্তু তারা তো তাদের ভালোবাসার মূল্য দিতেই দিল না, বরং তারারে কষ্ট দিয়েই তালিমের সাথে চলে গেল। অবশেষে দেখা গেল তারা তালিমকে ছেড়ে চলে এসেছে, তারা চলে আসে নাই, তালিম তারাকে তাড়িয়ে দিয়েছে।
তো আসলে মানুষ মানুষকে মানুষ চিনতে ভুল করে। আসলে আমরা মানুষকে এত কাছে থেকেও চিনতে পারি না, কিন্তু এই তারাও সেই তালিমকে চিনতে পারে না। তালিম সুযোগ বুঝে কাজ করে। তারা তারা তো তখন ভাবছিল তালিমই সব কিছু, এখন দেখা যাচ্ছে তারা তালিমকে ছেড়ে চলে এসেছে। আর চম্পা আপু, সেলিম ভাই তো তারা বলতে চাচ্ছে না, তারাদের চলে এসেছে। তো আমরা সবাই জানি কাল যে ভিডিওটা দেখেছি, এই ভিডিওতে কিন্তু ইফতারের টাইমে তারা ছিল। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন এখানে মনে হচ্ছে তারা, তারার কিন্তু আমরা আত দেখেছি, তারার মতনও দেখতে লেগেছে, আর তারার কথাবার্তাও আমরা শুনেছি। তো কিন্তু চম্পা আপু আর সেলিম ভাই কিন্তু কিছু বলছে না তারা এসেছে কি না। মনে হচ্ছে তারা এই বিষয়টা নিয়ে গোপন করেছে, হয়তো বলবে কিছুদিন পর। আর বললে তো আর সবাই জানা জানি হবে। আর আমার মনে হয় না তারাকে তারা তাড়িয়ে দেবে, তারাকে তারা গ্রহণ করবে, রাখবে, কারণ তারাকে অনেকেই ভালোবাসে। এই ভিডিওতে, চম্পাপুর ভিডিওতে তারা থাকলে আসলে ভালো লাগে ভিডিও দেখতে, সেজন্যেই তারাকে তারা রাখবে আশা করি। আর আসলে একটা মেয়ে ভুল করেছে, সে আসলে বুঝে না, একদিন ঠিকই বুঝবে যে সেলিম ভাই চম্পা আপু তার ভালোর জন্য এসব করতেছে। আর এখন তো বুঝতেছে না, তারা তারা তারাকে আসলে ধোঁকা দিতেছে তালিম, সেটা সে বুঝতে পারছে না। আর যখন বুঝ হবে অবশ্যই তারা বুঝতে পারবে যে তালিম তার সাথে কি খেলা খেলতেছে, চলনা করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি তারা এসেছে আর সেই খবরটা সবাই পাবেন ইনশাল্লাহ, পাবেন, সবাই খবর পাবেন। আর সবাই কমেন্টের মধ্যে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বটনটা ক্লিক করে রাখবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আপনি যে কোনো সময় সময় বের করে আমার ভিডিওটা দেখতে পারবেন। তো রোজা সবার কেমন যাচ্ছে সবাই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।